H four. মিথেনের সংকেত হচ্ছে সি এইচ ফোর।
ফোর।
এর গাঠনিক সংকেত যদি আমরা বলি, মিথেনের একটি কার্বন পরমাণু, তার হাত হচ্ছে চারটি। এটা হচ্ছে মিথেন। আর মিথেনের আকৃতিকে কি বলে? চতুষ্ফলকীয়। মিথেনের আকৃতি হচ্ছে চতুষ্ফলকীয়।
চতুস্তলকীয়।
কি করা যাবে?
জি স্যার।
মিথেন চতুষ্ফলকীয়। সোডিয়াম হাইড্রোক্সাইড এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। ক্ষার হলো সেই সকল রাসায়নিক পদার্থ যাদের মধ্যে অক্সিজেন ও হাইড্রোজেন পরমাণু থাকে এবং যারা পানিতে হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন করে। যেমন আমরা যদি বলি সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম hydroxide পানির উপস্থিতিতে বিক্রিয়া করে।
হাইড্রোক্সাইড
কি? পানির উপস্থিতিতে বিক্রিয়া করে কি উৎপন্ন করব?
পানি অবস্থিতিতে বিক্রিয়া করে।
Sodium plus ion, sodium plus ion হচ্ছে হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন করব।
Sodium. আমি কি আমি কি
ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড পানির উপস্থিতিতে বিক্রিয়া করে, পানির উপস্থিতিতে বিক্রিয়া করে কি উৎপন্ন করে? Calcium two plus ion, calcium two plus ion আর হচ্ছে হাইড্রোক্সিল আয়ন। এটাই বলছে যে অক্সিজেন ও হাইড্রোজেন পরমাণু থাকে এবং যারা পানিতে হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন করে, অর্থাৎ প্রত্যেকটা বিক্রিয়ায় পানির উপস্থিতিতে বিক্রিয়া করে হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন করে।
বাতাস লাগে বাতাস লাগে বাতাস লাগে না।
এই জন্যই বলা হয়েছে ক্ষারক হলো সেই সকল রাসায়নিক পদার্থ।
বাতাস লাগতেছে।
অ্যাসিড ও ক্ষারের ব্যবহার, এগুলো সব আপনারা দেখে নিন। বিজ্ঞানের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু বিষয় সেটা হলো বিক্রিয়া। বিজ্ঞান পড়লে সবকিছু মুখস্থ রাখা লাগবে, বুঝালো আছে ঠিক না? ক্ষারক আর অ্যাসিড, ক্ষারক আর অ্যাসিড বিক্রিয়া করে, যেমন sodium, sodium hydroxide plus hydrochloric acid বিক্রিয়া করে কি উৎপন্ন করে? এই বিক্রিয়াটা যে এই হাতে ভাঙবো আর এই যে হাতে ভাঙবো, ঠিক আছে?
জি স্যার।
অর্থাৎ সোডিয়াম একটা আছে প্লাস, একটা আছে মাইনাস, আবার এখানে একটা আছে প্লাস, একটা আছে মাইনাস, অর্থাৎ প্লাস মাইনাসে যোগ অর্থাৎ sodium chloride, sodium sodium chloride লবণ আর কি পানি উৎপন্ন করে, ঠিক না? এটার নাম কি? পানি আর লবণ।
ক্ষারক আর হচ্ছে অ্যাসিড। পারবো না বিক্রিয়াটা ভাঙে কোথা থেকে? অর্থাৎ এখানে কিন্তু সোডিয়াম কিন্তু plus ion, sodium plus ion আর ওএইচ মাইনাস, আবার এখানে হাইড্রোজেন আর হচ্ছে কি ক্লোরিন, ঠিক আছে, ক্লোরিন মাইনাস এটা প্লাস, মানে কি প্লাস আর মাইনাস। দেখেন এটা আর এটা মাইনাস, প্লাস আর মাইনাস, অর্থাৎ এই যে এটা এটার সাথে আর এই যে এটার সাথে পানি উৎপন্ন করে, ঠিক আছে, বিক্রিয়া করে পানি উৎপন্ন করে বা লবণ ও পানি উৎপন্ন করে।
কোন কোন বড় করে বড় করে তাই করবো ভালো।
পারবো না বিক্রিয়াগুলো কি পারবো নাকি?
জি sir.
Potassium hydroxide, potassium hydroxide plus nitrate বিক্রিয়া করে কি উৎপন্ন করবো? ভাঙবো কোথা থেকে? এই যে এখান থেকে, ঠিক আছে, বিক্রিয়া করে potassium nitrate N H O three plus,
জি স্যার।
দূর
এটা তো লবণই, অ্যাসিড ক্ষার বিক্রিয়া করে কি লবণ ও পানি উৎপন্ন করে, মনে থাকবো?
জি স্যার।
জি স্যার।
অ্যাসিড ক্ষার বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে,
লবণ ও পানি।
ঠিক আছে।
জি স্যার।
তবে একমাত্র ক্ষারক ও অ্যাসিডের বিক্রিয়াতে যে লবণ উৎপন্ন হয় হয় তা নয়, অন্য বিক্রিয়ার মাধ্যমে লবণ উৎপন্ন করা যায়, যেমন ধাতু অ্যাসিডের মধ্যে বিক্রিয়ায় লবণ ও পানি উৎপন্ন হয়, ধাতু ও অ্যাসিডের বিক্রিয়া লবণ ও পানি উৎপন্ন হয়। কিছু একটা এক্সাম্পল আমরা দেখাই।
স্যার।
ধাতু হচ্ছে magnesium, magnesium plus hydrogen chloride বিক্রিয়া করে কি উৎপন্ন করবো? এটা ভাঙবো কোথা থেকে? এখান থেকে, ঠিক আছে। তাহলে magnesium
Magnesium
magnesium chloride
chloride.
plus H plus না, আর একটা কথা আছে, ম্যাগনেসিয়াম ক্লোরাইডের মধ্যে ক্লোরিনের মধ্যে দুই হয়েছে কি লিগা?
Silent.
এই ম্যাগনেসিয়াম ক্লোরাইডের ক্লোরিনের মধ্যে দুই হয়েছে কি লিগা?
Sir.
Magnesium chloride আর টু কি লিগা?
আপনি একটু সামনের দিকে করে দেবেন।
এটা ম্যাগনেসিয়ামের যোজনী দুই, ঠিক আছে, আর ক্লোরিনের হচ্ছে এক, এটা একটা এটা একটা, ঠিক আছে,
Magnesium A. G sir.
Sir স্যার আপনি বই পড়বেন সামনের দিকে আছে।
পারা যাবো।
ইনশাআল্লাহ বিক্রিয়াগুলো সব ভালো করে দেখবেন। আবার কার্বনেটের সাথে যে লবণ বা অ্যাসিড বিক্রিয়া করে গঠিত লবণ উৎপন্ন করে, যেমন হচ্ছে সোডিয়াম কার্বনেট ও হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া করে সোডিয়াম ক্লোরাইড, পানি ও কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে। অম্ল, ক্ষার ও লবণ সংশ্লেষণ এগুলো।